বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের ক্ষমতা চিরস্থায়ী নয়, অর্থাৎ মানুষ চিরস্থায়ী ক্ষমতাধর নয়। পূর্বে অনেক বড় বড় শাসক এসেছিল, যারা পৃথিবীতে মানুষের উপর জুলুম করেছিল, নির্যাতন করেছিল, তারা ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন চিরস্থায়ী ক্ষমতার মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বিভিন্ন উপায়ে পরীক্ষা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছিলেন মানুষের হেদায়েত করার জন্য, কিন্তু মানুষ মানুষের প্রতি জুলুম করে এবং নবী রাসূলদেরকেও অনেক মানুষ হত্যা করেছিল। ইহুদিরা অনেক নবী রাসূলকে হত্যা করেছিল। আর পৃথিবীতে অসংখ্য জালিম এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাথ দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন। সে ছিল স্বৈরাচার, মানুষের প্রতি জুলুম করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাথ দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। এখন বর্তমানে আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, তাহলে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। শেখ হাসিনা সে পালিয়ে গিয়েছে, কারণ ক্ষমতা চিরস্থায়ী থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে মমি বানিয়ে রেখেছেন মানুষকে বোঝানোর জন্য যে কোনো জালিম চিরস্থায়ী থাকে না। আর ফেরাউনকে দেখে সবার শিক্ষা নেওয়া উচিত যে মানুষের ক্ষমতা চিরস্থায়ী নয়। কিন্তু মানুষ একটু ক্ষমতা পেলে আল্লাহকে ভুলে যায় এবং মানুষের উপর জুলুম করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি অনুপরিমাণ জুলুম করেন না, তাই তিনি জুলুমকারীকেও পছন্দ করেন না। আর জুলুমকারী তার অবস্থা পৃথিবীতে হবে শোচনীয় এবং আখিরাতে সে যন্ত্রণাদায়ক শাস্তি পাবে। তাই কোনো মানুষের প্রতি জুলুম করা যাবে না, ন্যায়পরায়ণ হতে হবে এবং ন্যায় বিচারক হতে হবে। হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ছিলেন ন্যায় বিচারক। তারা সাম্য এই পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন এবং তারা যে শাসন পরিচালনা করেছিলেন তাদের কোনো জুলুম ছিল না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুমকারীকে পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।